নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সোমবার সন্ধ্যায় ৬০ নম্বর জাতীয় সড়কে শালবনী থানার ভাদুতলা এলাকায় ট্রাক্টরের ধাক্কায় সাইকেল আরোহী পৌঢ়ের মৃত্যু। ওই দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অজিত চক্রবর্তী, বাড়ি ভাদুতলা এলাকায়। ভাদুতলা পিড়াকাটা রাজ্য সড়ক এবং মেদিনীপুর বাঁকুড়া জাতীয় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ চলে বেশ কিছুক্ষণ। স্থানীয়দের দাবি, মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, গাড়ির চালককে গ্রেপ্তার করতে হবে। পরে পুলিশ অবরোধ তোলে। মৃত ব্যক্তিকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। স্থানীয় বাসিন্দা সুব্রত দাস বলেন, এদিন বিকেলের পর সাইকেলে করে ফিরছিলেন অজিতবাবু। ট্রাক্টর ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয়।
ওইটাই তো আমি কথাটা বলছি, ওইটাই তো বলছি আমি চাইছি আমি।
হ্যালো,
আগে নিয়ে এসো, আগে নিয়ে এসো।
মাথা ধরতে হবে, মাথা আটকে গেছে, মাথা আটকে গেছে।
তুলো না, কোমরটা ধরো না একদম।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে। ওই কাপড়
এটা কি তুলে দেবো?
ড্রাইভার তো জানো সব কিছু।
আপনারা স্যাটিসফাইড না হলে আমরা যাবো না এখানে। আপনারা স্যাটিসফাইড হওয়ার
কি হলো কালকে যে অ্যাক্সিডেন্টটা হলো, আছে ছোট মেয়ে, সে টিউশনি পড়িয়ে খায়, আর ওর ছেলে সেলসম্যানের কাজ করে।
ওনার নাম কি?
আমার নাম সুব্রত দাস।
ওনার নাম
অজিত চক্রবর্তী।
কি করতেন উনি?
ও হচ্ছে প্রায় 55 বছর ক্যাজুয়ালে কাজ করতো, এই 3 বছর হচ্ছে
কোথায় করতো?
ও হচ্ছে ডিএম অফিসে সাইকেলে যাওয়া করতো। এত এত গরিব লোক।
কি চাইছেন এই অবস্থায়?
আমরা চাইছি ওকে ইমিডিয়েট গাড়ির মালিককে অ্যারেস্ট করতে হবে, আর আমাদের যে ডিমান্ড আছে ডিমান্ডটা একটা পূরণ করে দিতে হবে।
নাহলে কি অবস্থান আচ্ছা,
নাহলে অবরোধ থাকবে। আমরা অবস্থান এখানেই
এরকম ভাবেই চালাবেন।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।